এই যে মা মেয়ে বসে আছে দুজন পাখার সামনে। আহা হা, কি সুন্দর দৃশ্য। মা আর মেয়ে একরকম চোখ।
আচ্ছা, মোবাইলে দেখাচ্ছে ওই যে যারা ওই ইউটিউব করে না, একটা মেয়ে মোহন বন্ধুদের সাথে ঘুরতে গেছে, মেয়েটা চ্যাটার এখন পড়াশোনা করছে, ভালো সার্ভিস করে।
এবার মাঝখানে এসে গেছে, এসে গেছে, এইবার এসছে। এই যে, এই যে, এই যে, যে দেখো, আহা হা হা, একজন দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে কতক্ষণে কেটে যাবে, কতক্ষণে কেটে যাবে।
320 ফুট উপর থেকে ছবি তুলছে। বলছি বেগুন ভাজি ওই দিয়ে ভাত খেতে হবে তো?
এই কি হয়েছে দেখো এদিকে,
আমাদের ঘরে দুটো রাখা আমি তো কি করে করতে বলেছি, ডাল করেছে আর ওই যে বলে ধোকা,
এই রে দেখো দেখো, এই মিষ্টি দেখে নিয়েছে, এই যে গেছে, মিষ্টি দেখে ফেলেছে, গেছে, মিষ্টি চাইতে গেছে, গেছে ছোচা
সোজা ওইদিকে যাবে।
ধোকার ডালনা করে।
ছোচা যাবে ওইখানে। ও মিষ্টি, মিষ্টির জন্য বসে পড়েছে, মিষ্টির জন্য তলায়
বেশি সাহস হয়ে যাচ্ছে তোমার, তাই না?
দেখ বিয়ে দেখতে যাবি
বসে আছে, মিষ্টির জন্য বসে গেছে, মিষ্টির জন্য বসে,
খুব মারবো ধরে, খুব সাহস হয়ে গেছে।
কত নিতে
মিষ্টির জন্য বসে গেছে।
হ্যাঁ
এই দুজন মিষ্টি খাবে না, এই মিষ্টি মিষ্টি মিষ্টির জন্য পটানো হচ্ছে।
খুব ঠিক আছে।
ওরে তেরি, মিষ্টি দাও মিষ্টি দাও, পটাচ্ছে।
ওই তো বিহারি ছেলেটা, হ্যাঁ বিহারি ছেলেটা কি বিকাশ না কি নাম ওর, সেটা
মিষ্টি মিষ্টি মিষ্টি, মার খাবি, মারবে।
কেন
ওই যে চাইছে, চাইছে, মিষ্টি দিতে বলছে, ওই মিষ্টি দিতে বলছে, মিষ্টি দিতে বলছে, দেবে না মিষ্টি।
কেমন সেটা সোনা বাটা
এই মিষ্টি খেতে হবে না, পেটে কৃমি হয়ে যাবে।
কি যাবো ধরে, এত মিষ্টি খাবো আর করে বলবি, পিঠ ফাটিয়ে দেবো।
এই যে মিষ্টির জন্য পটাচ্ছে, মিষ্টি দাও। পাগলা, এই পাগলা।
এই, তোর বোনকে কি বলছে দেখ।
আর একজন, আর যে এসছে, ফুটো বস্তান, ফুটো বস্তান গেছে।
এই কি দাঁড়া।
ওই আমার ব্যাগ দেখ, এক দেখেছিস আমার ব্যাগ নিয়েছিস, দেখ দেখ কেমন চেনে, দেখ খালি আমার ব্যাগগুলো নিয়েছি, দেখ দেখে নিয়েছি, দেখ ওর মায়ের ব্যাগও চিনবে না।